নমস্কার বন্ধুরা, Khushir rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করছি পটল পাসিন্দা। তো আসুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করছি আমি এই পটল পাসিন্দা। পটল পাসিন্দা তৈরির জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 500 গ্রাম পরিমাণ পটল। আর পটলগুলোর মাঝে মাঝে একটু খোসা রেখে রেখে আমি ছাড়িয়ে নিয়েছি। তারপর পটলগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়ে এই পটলের গায়ে ছুরি দিয়ে একটু করে চিড়ে দিয়েছি, যাতে পটলের মধ্যে সহজে তেল মশলা ঢুকে যায়। এরপর এই পটলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়ো। এরপর লবণ আর হলুদটা পটলের মধ্যে খুব ভালো করে মাখিয়ে দিচ্ছি। খুব ভালো করে লবণ হলুদটা মাখিয়ে দেওয়ার পর এই পটলগুলোকে আমি 10 মিনিট রেখে দিচ্ছি। এখানে আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, আর এই জারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ ভাঙা কাজু। আপনারা এই কাজুর পরিবর্তে পোস্ত, চীনাবাদাম বা চারমগজ ব্যবহার করতে পারেন। আর হাফ কাপ পরিমাণ দুধ নিয়েছি। এই দুধটা অল্প পরিমাণ কাজু বাদামের মধ্যে দিলাম আর অল্প রেখে দিলাম। এটা আমি পরে রান্নায় ব্যবহার করব। উনানে একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াই দিয়ে দিয়েছি কিছুটা সাদা তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ হলুদ মাখিয়ে রাখা পটলগুলো। সমস্ত পটলগুলো দিয়ে দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তারপর একটু সময় দিয়ে পটলগুলোকে বেশ কয়েকবার নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। বেশ কয়েকবার নাড়াচাড়া করে দেখুন পটলগুলোকে আমি একটু ভেজে নিয়েছি। পটলগুলোকে এর থেকে আর বেশি ভাজবো না। এই পর্যায়ে আমি পটলগুলো তুলে নিচ্ছি। সমস্ত পটলগুলো তুলে নিয়ে গ্যাসের ফ্লেমটা লো হিটে করে দিয়েছি। তারপর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম 3টে ছোটো এলাচ, মুখগুলো একটু ফাটিয়ে দিয়েছি, একটা ছোট দারচিনি স্টিক, আর দিলাম 3টে লবঙ্গ। তারপর ফোড়নটা একটু নাড়াচাড়া করেছি। যখন ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়েছে সেই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজের টুকরো। পেঁয়াজের টুকরোটা দিয়ে 2-3 মিনিট একটু ভেজে নিচ্ছি। যখন পেঁয়াজের গায়ে একটা সুন্দর রং ধরে গেছে সেই পর্যায়ে পেঁয়াজের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ রসুন বাটা, আর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ আদা বাটা। দিয়ে আদা রসুন বাটাটা পেঁয়াজের সাথে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। পেঁয়াজ আদা রসুন একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটোর পেস্ট। টমেটোর পেস্টটা দিয়েও একটু নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি।
টমেটোটা একটু ভালো মতো কষানো হয়ে গেলে এই পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। দিলাম হাফ চামচ পরিমাণ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো, 1/4 চা চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিলাম সামান্য একটু লবণ। যেহেতু আমি আগে পটলে লবণ মাখিয়ে রেখেছিলাম সেই জন্য সামান্য পরিমাণ লবণ দিলাম। তারপর গুঁড়ো মশলাগুলো একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল, গুঁড়ো মশলাগুলো যাতে কড়াইয়ে না লেগে যায়। জলটা দিয়ে খুব ভালো করে মশলাগুলোকে একটু সময় দিয়ে কষিয়ে নিতে হবে। মশলাটা আমি 3 থেকে 4 মিনিট একটু কষিয়ে নিয়েছি। যখন এই মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে সেই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিলাম ভেজে তুলে রাখা পটলগুলো, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম জল। দিয়ে পটলটা মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যেহেতু পটলটা মশলার সঙ্গে ভালো করে কষাতে হবে, আর মশলাটা যদি কড়ায় ধরে যায় সেই জন্য সামান্য একটু জল দিলাম। দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে মশলার সাথে পটলগুলোকে খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। 4 থেকে 5 মিনিট আমি পটলগুলোকে মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়েছি। পটলটা ভালো মতো কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু বাদামের পেস্ট, আর দিচ্ছি আমি যে অবশিষ্ট দুধটুকু রেখে দিয়েছিলাম সেই দুধটা আর মিক্সির জার ধুয়ে আরও একটু জল একসাথে করে আমি এই পটলের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর আর এই মশলাটা দেওয়ার আগে আমি গ্যাসের ফ্লেমটাকে লো হিটে করে দিয়েছি। যেহেতু এখানে আমি দুধ ব্যবহার করেছি, দুধটা কেটে যেতে পারে, সেই কারণে গ্যাসের ফ্লেমটাকে আমি লো হিটে করে দিয়েছি। আর কাজু বাদাম দেওয়ার কারণে মশলাটা কড়াইয়ের নিচে লেগে যেতে পারে, সেই জন্য এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা লো হিটে করে রেখে এই মশলাটা পটলের সাথে কষিয়ে নিতে হবে। বেশ কয়েকবার নাড়াচাড়া করে 4 থেকে 5 মিনিট এই পটলগুলোকে মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়েছি। যখন মশলার সাথে পটলগুলো খুব ভালো মতো কষানো হয়ে গেছে সেই পর্যায়ের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ চিনি। তবে চিনিটা আপনারা চাইলে নাও দিতে পারেন, কিন্তু এই রেসিপিতে একটু চিনি না দিলে রেসিপিটা ভালো টেস্ট হয় না, সেই জন্য হাফ চামচ পরিমাণ আমি চিনি এখানে ব্যবহার করলাম, আপনারা চাইলে নাও ব্যবহার করতে পারেন। তারপর এর মধ্যে দিয়ে দিলাম আরও হাফ কাপ পরিমাণ উষ্ণ গরম জল, আর দিলাম 3টে কাঁচা লঙ্কা আর হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে একটা ঢাকনা দিয়ে 4 মিনিট মতো এটা আমি রান্না হতে দিয়েছি। দেখুন, 4 থেকে 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি আর গ্রেভিটা একদম মাখো মাখো হয়ে গেছে। এর থেকে আর বেশি টানাবো না। এই পর্যায়ে একটু নাড়াচাড়া করে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ ঘি। ঘিটা দিয়ে আবারও একটা ঢাকনা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে আমি 5 মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। 5 মিনিট পর ঢাকনাটা খুলেছি। দেখুন, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমার পটল পাসিন্দা একদম তৈরি হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটু নাড়াচাড়া করে নিয়ে এই পটল পাসিন্দা নামিয়ে নিচ্ছি আর গরম গরম এটা পরিবেশন করে দিয়েছি। তো বন্ধুরা, আজকে আমার এই পটল পাসিন্দার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই মতামত জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, আর যদি
আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রাখলাম। ধন্যবাদ।